বাংলাদেশের মানুষজন মানুষ না রে ভাই, শয়তানের জাত ব্যাগনে, শয়তানের বাচ্চাকে মধ্যে ভদ্রতা, সভ্যতা, কৃতজ্ঞতা বোধ কিচ্ছু নাই। আমি ক্রিকেটটা বুঝি, ক্রিকেটের মধ্যে একটা ইমোশন কাজ করে, ক্রিকেটটারে ভালোবাসি, এই জন্য আমার এই বিষয়টা অত্যাধিক পরিমাণে খারাপ লাগছে। বিষয়টা হচ্ছে রিসেন্টলি একটা ভিডিও বিশাল পরিমাণে ভাইরাল হয়েছে, সেইটা হচ্ছে বাংলাদেশের Bpl চলাকালীন বাংলাদেশের যে লিটন দাস আছে, সে যখন খেলতেছে তখন গ্যালারিতে বসে থাকা বাংলাদেশেরই কিছু দর্শক আছে, হ্যাঁ তারা লিটন দাসকে ভুয়া ভুয়া কইয়ে স্লোগান দিয়ে ট্রল করতেছে। বিষয়টা আমার এত জঘন্য লাগছে, এত জঘন্য লাগছে। এ শয়তানের বাচ্চারা, তোরা কারা, তোরা কারা? ওই ছেলেটার যোগ্যতা আছে বলে হাতে ন্যাশনাল টিমে খেলতেছে, একটা ন্যাশনাল প্লেয়ার। আর তুমি হরিদাস পাল, তোমার যদি ধান ক্ষেত পাট খেতে পিস বানাইয়ে ব্যাট ধরাই দেওয়া হয়, তুমি 2-4 রান বেশি করতে পারবা না। 4টে রান করতে গেলি তোমার বিসি হাতে চলে আসবে। আর তুমি এইরকম মানুষ হয়ে ওরম একটা ন্যাশনাল প্লেয়ারে ট্রল করতেছ। শয়তানের বাচ্চা, বুঝোস কি পরিমাণে ওর কনফিডেন্স লো হচ্ছে। তোদের খেলা দেখার যোগ্যতা নাই, কারণ তোরা খেলা বুঝিস নে। তোরা মাঠে যাস পিনিক করতে, তোরা লেবু খা শয়তানের বাচ্চারা। তোরা ক্রিকেটটারে বুঝিস নে। এ ক্রিকেট মানে কি? আজকে ভালো খেলবে, খারাপ খেলবে, এই ভেবেই তো চলতে থাকে ক্রিকেট। আমাদের দেশের প্লেয়াররা আসে না, কন্টিনিউ বেশ কয়েকদিন ধরে খারাপ খেলছে। বিরাট কোহলি, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, কত নাম বলবো। হ্যাঁ, তারা কন্টিনিউ ভালো খেলছে এরকম কোনো হিস্ট্রি নাই। কিন্তু কোনোদিনও আমাদের ভারতীয় মানুষরা, ভারতীয় দর্শকরা কোনোদিনও আমাদের কোনো প্লেয়ারে এই ধরনেরভাবে ট্রল করিনি। কিন্তু তোরা করছো, কারণ তোরা হচ্ছে শয়তানের বাচ্চা। তোদের মধ্যে বিবেকবোধ বলে কিছু নাই। একটা নিজের দেশের প্লেয়ারে তোরা সম্মান করতে পারতেছ না, আর তোরা চাও যে মানুষ তোদের সম্মান করুক। সম্মান অর্জন করা অতই সোজা, ভদ্রতা সভ্যতা থাকলে পরেই মানুষ তাদের সম্মান করে। তোদের মধ্যে কিচ্ছু নাই, কারণ তোরা নিজেদের দেশের প্লেয়ারদের, নিজের দেশের মানুষদেরই তোরা সম্মান করতে পারো না। তোরা ঢুকছো কি লাই, তোদের কোনো অধিকারই নাই ক্রিকেট মাঠে ঢোকার জন্য। তোরা ক্রিকেট মাঠে, এইসব শয়তানের বাচ্চারা না, এরা ক্রিকেট খেলতে যায়, এরা ক্রিকেট দেখতে যায় শুধুমাত্র নিজের টিয়ার হোগা মারতে। এরা ক্রিকেট দেখতে যায় মানুষটা অপমান কি করে করা যাবে, কি করে দাঙ্গা বাঁধানো যাবে, জাস্ট এদের এইটাই হচ্ছে কি লক্ষ্য। ক্রিকেটের ভালোবাসে না, এরা বোঝেই না ক্রিকেটটা কি জিনিস। সাকিবুল হাসান বাংলাদেশের one of the legendary player, সেই লেজেন্ডারি প্লেয়ারের পর্যন্ত এই শয়তানের বাচ্চারা ট্রল করে হাঁটাই ফেলছে।
একটা প্লেয়ারের জন্য কতটা কনফিডেন্স লো হয় তোরা বুঝোস? এই ছেলেটাই যখন একটা অন্য ম্যাচে খেলবে, যখন এর দরকার হবে তখনই খেলতে পারবে না, শুধুমাত্র তোদের কারণে, কারণ তোরা হ্যাতার কনফিডেন্সের হোগা মারিয়ে দিছ। এইসব দর্শক, এইসব বাংলাদেশিদের জন্যই আজকে বাংলাদেশের এই বাজে অবস্থা। এরা কোনো বালও বোঝে না, শুধুমাত্র আবেগে হই হই করে স্যাল্লায়। এদের কোনো যোগ্যতাই নাই, এদের কোনো যোগ্যতা নাই। আমি একটা ভারতীয় হয়ে আমার এই বিষয়টা এত খারাপ লাগতেছে যে একটা প্লেয়ার, ন্যাশনাল প্লেয়ার, তারে হুদমে মানুষ এতভাবে ট্রল করতেছে, তো প্রকাশ্যে। C C C C C.